তখন তো হেও তার বউ বাইছে, তখন সে দরজাটা ভিতর দিকে লাগানো। লাগানো দেখা আমি দরজাটা নক করছি, হে টানে, "বোন খুলো না, খুলো দরজা।" হেরে করলাম, "খুলো না দরজাটা।" তারা খুলে না দরজা। আমি তারা কইছি, "সাফল্য দরজা ভাঙিলাম যদি দরজা না খুলে।" আমি ভিতরে কি হয় না, আমরা জিনিসটা বুঝতে পারলাম না। হেরা খুব কইলাম, "দরজাটা খুলো, দরজা খুলে না।" এরপর হে খালি খালি তার ছেলেটার কান্দাই শুনলাম আমরা। বউটার কোনো একদম, বউটা একদম টোটালি সাইলেন্ট। তারপরে আমরা দরজাটা হে একটু মানে ছিটকারি খুলছে, খুলতে মানে বউটা আবার লাগাই দিবার চেষ্টা করে। হেরা বলছি, "টান দাও, টান দিয়ে খুলো দরজাটা।" খুলছে পরে, খোলার পরে গিয়া দেখি তাই হাতে চাকু, দা, আর হেরে পুরো সাদাইছে, হে রক্ত টপ টপাইয়া পড়ে শরীরটা দিকে। এরপর গিয়ে আমরা তাই দিকে, তারে কইছি, "ধরো।" তাই হে আর আমি মিলিয়ে ধরছে, তার বউয়ে ধরছে, ধরিয়া তাই হাতে চাকুটা লইছে, লইয়া ওই যেখানে রাখিছে। এরপর দাটা দেখি চোখের সামনে রাখা, দাটা আনছে বাইরে। এরপর তাই আমরা কাপড় দিয়ে হাতে পায়ে বান্ধিয়া আসছে। এরপর তো হের কি অবস্থা, মানে হের বাচ্চাটা কিন্তু হের কুলেই, কুলেই বাচ্চাটা রয়েছে। তার মানে বোঝা যায় মানে বাচ্চাটা সেফটির লেগিয়া হে মানে তারে তাই সুযোগ পাইছে।
তার নাম কি? নাম কি?
তার নামটা কি আমিও জানি না।
নামটা আমিও শিওর হইছি না।
আর তার নামটা কি তার?
ভালো নাম কোথায়? বিট্টু দাস।
আর আপনার মেয়েটার নাম?
আর তোমার দিদির নাম? মৌসুমী দাস।
বাসা?
বাসা তো তারা অনেক
আপনার নাম?
ঘরে আসছিলাম।
আপনার নাম কোন?
আমার নাম রূপক চৌধুরী। আমি এই বাসাতে ভাড়া থাকি, লাগা রুমে। আমি ঘরে আসছিলাম, হঠাৎ করে মানে ওই লাগা রুমে দেখি একটু চিৎকার শুনলাম আর কি। চিৎকার শুনলাম, আমি হঠাৎ ভাবছি যেন কি, তারা ডাকি, হে দরজা খুলে না, শব্দ করে না। অনেক সময় চেষ্টা করতে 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 তারা কোনো মানে খালি তারই আওয়াজ পাওয়া যেতেছে, আর কোনো মানে এক্সট্রা কোনো সাউন্ড নাই। অনেক কষ্টের পরে মানে দরজাটা খুলছে, দরজাটা খোলার পরে দেখি তার খুব সিরিয়াস অবস্থা। যাই হোক, আমার নিজের চোখে দেখছি যে হের মানে কন্ডিশনটা খুবই খারাপ, খারাপ। তার ঘর থেকে টানিয়ে বার করিয়া তারপরে এই বউটার হাতে যখন আমি দেখছি চাক্কু আর দাটা ছিল নিচে, দাটা নিচে আসছিল, চাক্কুটা আমরা জোর জবরদস্তি করে, আমরা ওই দুই তিনজন আসছিলাম আর কি, দুই তিনজনে আমরা জোর জবরদস্তি করে হাত থেকে চাক্কুটা নিয়ে আমরা নিচে রাখছি। আর তারে কন্ট্রোল করা যায় না, কন্ট্রোল না করতে গিয়ে সেটা যেমন আমরা সবাই দৌড়াদৌড়ি করে, যেমন আমরা আপনারা নিচে দেখছেন আপনারা, আমরা ঘরে বান্ধিয়ে রাখছি, নাহলে আমরা কন্ট্রোল করতে পারি না। কিন্তু আগে যে কি হয়েছিল স্যার, আমরা এটা কোনো কিছু বিষয় কইতে পারতাম না।
গলিটার নাম কিতা?
গলির নাম হইল সৎসঙ্গ আশ্রম road, green lane.
Green lane.
Green lane.
এখন কই আছে হাজবেন্ড?
হাজবেন্ড আমরা এখন তার পরিস্থিতি কন্ডিশনটা দেখছি খুবই খারাপ, এই কারণে আমরা মেডিকেল পাঠাইছি ওখানে।
মেডিকেল পাঠাইছি।
মেডিকেল পাঠাইছি।
তার মেইন বাসাটা কোন জায়গা?
মেইন বাসাটা আমি তো শিওর জানি না, তবে তার মুখ থেকে শুনছি লালাবাজার।
আচ্ছা, এখানে ভাড়া থাকে?
এখানে ভাড়া থাকে।
মানে কাজের সূত্রে,
এখানে কর্মসূত্রে এখানে ভাড়া থাকে। কিছুদিন আগে এখানে ভাড়া আইছে, ওই সপ্তাহ দিন মতন হইছে। আর জুয়েলারি কাজ করে, আমি খবর পাইছি অতটুকু, আমার কাছে গল্প করছে, আনন্দ রোড জুয়েলারি কারখানাতে কাজ করে আর কি।
বাজারে। আপনার নাম কিতা?
আমার তো রিঙ্কি দাস, আর আমার হাজবেন্ডের তো সমরচন্দ্র হ্যাঁ, ভাড়া থাকতো।
মানে আপনারা কি ঘরে ভাড়া থাকতো না? গলিটার নাম কি?
গ্রিনল্যান্ড।
তারা তো এখানে আইছে তো বেশি দিন হইছে না?
না, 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 এক সপ্তাহ হইছে।
এক সপ্তাহ হইছে?
এক সপ্তাহ হইছে। তাই তো রিসেন্ট আইছে খালি। হ্যাঁ, যে সময় জিনিস টিনিসগুলো নিয়ে আইছে, হ্যাঁ একলা একলা থাকতে সেটিং করছে, তো ইয়েরে যেখানে তারে, তা সেটিং করছে।
এমনিতে জামাইয়া করে কি?
কইছে আমার জুয়েলারির কাজ করে। আমি আবার কইছি, তোমরা আমার ইয়েটা, তোমরা ডকুমেন্টটা দিও। কইছে, হ্যাঁ আন্টি, আমি সেটিং করলে যদি আপনার আমি ডকুমেন্টটা দিয়া দিই। আমি আবার এটাও জিজ্ঞেস, তুমি কই থেকে ভাড়া ঘর ছাড়িয়ে আইছো? কইছে অম্বিকাপট্টি থেকে। তা আমি বলছি, এখান থেকে কেন ছাড়িয়ে আইছো? কয়, না আন্টি, এখানে মালিকরে আমি কথা দিলাইছি, ঘরটা ছাড়বো, এখন মালিকে অন্য ভাড়াটিয়া পাইছে কইয়া আমার একটু মানে ওভার টাইম চলে লেগে ছাড়িয়ে আইছি। এখন ধরুন এটা তো কার কি কথা, এটা তো আমি আর জানি না। আমি আবার জিজ্ঞেসি, কি লেগে ছাড়ছো ঘরটা? ওইটা লেগে তারা কইছে না, তারা মালিক, আমি বলছি, মালিকে কইছে তোমার ছাড়ার লাগে? কইছে না, আমি নিজে থেকে হসপিটালে।
এখন হাজবেন্ডটা কই আছে? Medical, medical.
Serious তো বেশি।
মানে আপনারা মানে দেখছুন চিৎকার চেঁচামেচি শুনিয়া নামছুন?
শুনিয়া নামছি আমরা ওখান থেকে।
আপনারা উদ্ধার করে মেডিকেল পাঠাইছেন?
মেডিকেল পাঠাইছি।
আরামসে বল। আরামসে বল। ফ্যানটা স্পিড হয় না।
যাও, উঠো, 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 উঠো। তুমি সিকিউর থাকবা আর ভালো থাকবা। যাও, উঠো, উঠো, পা উঠো, পা উঠো।